Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো যে কিসের ব্লগ এটা। আমার জন্য খুব একটা স্পেশাল দিন, কারণ আমি যাচ্ছি আজকে 5 মাসের anomaly scan করাতে। তো তার জন্য তো আমার ভীষণ আনন্দ হচ্ছে, কি বলবো মানে বলে বোঝাতে পারবো না। কারণ আমি আজকে আমার ছোট্ট সোনাকে দেখতে পাবো, সঙ্গে তার হার্টবিট শুনতে পাবো। তো এই কারণে আনন্দ তো খুব হচ্ছে, তার সঙ্গে ভয়ও হচ্ছে, কারণ তোমরা সবাই জানো এটা একটা স্পেশাল টেস্ট। তো এই কারণে ভয় তো হচ্ছেই। তো যাই হোক, বেশি আর কথা বলবো না, কারণ আমাদেরকে টাইম দিয়েছে 5টা, আর এখন অলরেডি 4টে বেজে গেছে। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর কথা বলি।
তো এই যে রেডি হয়ে গেলাম, এখন বের হব। এই যে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 10 মিনিট টাইম লাগে। আর এইদিকে আমার খুব আনন্দ হচ্ছিল, আবার একটু টেনশনও হচ্ছিল। তারপর আমাদের কিছু ডকুমেন্টস জেরক্স করার ছিল, যেমন আমার আধার কার্ড, ডক্টরের প্রেসক্রিপশন আর আগের ইউএসজি রিপোর্ট। আর ওই দিক থেকে অলরেডি ফোনও চলে এসেছে, ডক্টর নাকি চলে এসেছে। তো এই যে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আর ভেতরে ঢুকেই আমার যেন হার্টবিট বেড়ে গিয়েছে টেনশনে। তো এই যে এখানে সব ডকুমেন্টসগুলো জমা দেওয়া হলো। সব ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পর আমাদের এখানে ওয়েট করতে বললো, তাই ওয়েট করছিলাম যে কখন ডাক পড়ে। এই যে এখানে আরও অনেকে ওয়েট করছিল। তারপর আমাকে একটু হাঁটাহাঁটি করতে বললো, তাই এখানে একটু হাঁটাহাঁটি করছি। প্রায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর হাঁপিয়ে গেছিলাম, তাই আবার একটু বসে পড়লাম। এইভাবে কিছুক্ষণ বসে থাকার পর ফাইনালি আমার ডাক পড়লো। এবার আমি ভেতরে যাব। তো আমার anomaly scan কমপ্লিট, এবার রিপোর্ট নেওয়ার পালা। ফাইনালি এত ওয়েট করার পর তাকে দেখতে পেলাম, যাকে দেখার জন্য এতটা এক্সাইটেড ছিলাম। রিপোর্ট নিয়ে বাইরে বেরিয়ে এলাম। এবার গন্তব্যস্থল বাড়ি। ইচ্ছে ছিল একটা ভিডিও করার, কিন্তু ওখানে অ্যালাউ ছিল না। আমার ছোট্ট সোনাটার হার্টবিট শুনে আর তাকে দেখে আমার যে কী আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। আজ আমি খুব খুশি, খুব ভীষণ খুশি। এখন বাজে রাত 9টা আর আমরা বাড়ি পৌঁছে গিয়েছি একেবারে রিপোর্ট নিয়ে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.